এখানে 13 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো, ব্যাটের হার 4 টাকা। সে দোকানিকে 500 টাকা একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিল? তাহলে চলুন এই অঙ্কটা সমাধান করে ফেলি। তাহলে প্রতি মিটার কয় টাকা দর? প্রতি মিটার দাম কত? 20 টাকা। তাহলে 1 মিটার ফিতার মূল্য, ফিতার দাম 20 টাকা। কত মিটার ফিতা? 15 মিটার ফিতা, তাই না? সুতরাং 15 মিটার ফিতার দাম কত? 20 গুণন 15 টাকা কত হয়? 15 দুগুণে 30, অর্থাৎ 300 টাকা। তাহলে আমরা লিখতে পারি 100 টাকায় ব্যাট দেয় কয় টাকা? এখানে দেখেন ব্যাটের হার বলছে 4 টাকা, অর্থাৎ প্রতি 100 টাকায় ব্যাট দেয় হলো 4 টাকা। তাহলে এখানে লেখা যায় এখন 100 টাকায় ব্যাট দেয় 4 টাকা, সুতরাং 300 টাকায় ব্যাট দেয় উপরে 4, মানে 300 লিখলাম কেন, এখানে 1 হবে, হ্যাঁ। সুতরাং 1 টাকায় ব্যাট দেয় উপরে 4, নিচে 100 টাকা। সুতরাং 300 টাকায় ব্যাট দেয় 4 গুণন 300, নিচে হলো 100। তাহলে 100 দিয়ে এটা কাটলে হয় 3, 3 4 হয় 12 টাকা, 12 টাকা। তাহলে ব্যাট দেয় মোট 12 টাকা, তাই না? তাহলে আমাদের প্রশ্নে বলা হয়েছে কি, দোকানি তাকে কত টাকা ফেরত দিল, অর্থাৎ দোকানদার তাকে ফেরত দিল কত টাকা। সে দোকানে দিয়েছিল কত? 500 টাকা। এখন আমরা মোট খরচ বের করে পারবো। এখানে 300 টাকা খরচ হয়েছে আর ব্যাট দিচ্ছে 12 টাকা, তাহলে মোট খরচ কত হলো? মোট খরচ, সুতরাং মোট খরচ 300 সাথে 12 যোগ, মোট খরচ কত? 312 টাকা। তাহলে দোকানদার দিছে যেহেতু 500 টাকা আর সে খরচ করেছে 312 টাকা, তাহলে সে ফেরত পাবে কত টাকা? সুতরাং দোকানি ফেরত দিল, দোকানি ফেরত দিল 500 টাকার নোট থেকে 312 টাকা ফেরত। কয় টাকা থাকে? 312 টাকা থাকে 188 টাকা, তাই না? এটাই উত্তর, ঠিক আছে? বুঝতে পারছো?
তাহলে দোকানে ফেরত দিল 188 টাকা। এখন 14 নম্বর অঙ্কে কি বলা হয়েছে? মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশে কত টাকা প্রয়োজন? তাহলে চলুন ঝটপট সমাধান করে ফেলি। তাহলে 1 টাকা সমান সমান কত রুপি? এখানে কিছু লেখা দরকার নাই, লিখতে পারেন এখানে বা দেওয়া আছে লিখতে পারেন যেটাই। 1 টাকা, 1 টাকায় হয়, 1 টাকায় হয় 0.85 রুপি। সুতরাং একটু উল্টা হয়ে গেল না, না এইভাবে না, আপনারা এইভাবে না লেখা লিখবেন এইভাবে। হ্যাঁ, 0.85 রুপিতে হয়, যেহেতু আমাদের টাকা বের করতে বলা হয়েছে, হ্যাঁ টাকা প্রয়োজন, রুপিতে হয় 1 টাকা। সুতরাং 1 রুপিতে হয় কত? উপরে 1, নিচে 0.85 টাকা। সুতরাং যেহেতু 42,500, 42,500 রুপিতে হয় কত? 1 গুণন 42,500, নিচে হলো 0.85। এখন এই দশমিকটা তুলে দেবো। হ্যাঁ, দশমিক তোলার জন্য আমাদের কিন্তু কী করতে হবে, 1 গুণ, এখানে যেহেতু 42,500 আছে এর সাথে 100 গুণ করতে হবে, আর নিচে তাহলে 85 হবে। এখন যদি এটা ভাগ করি 5 দিয়ে, তাহলে 5 বিশে হয় 100, আর কত 5 নং 50, 5 নং 45, 18, 18 না 17 হয় সম্ভব। হ্যাঁ, 5 17 85, 17। এখন তাহলে কি থাকলো? উপরে থাকলো হলো 42,500-র সাথে গুণ হলো 20, নিচে হলো 17। এখন 42,500 গুণ করি, তাহলে এনে থাকলো হলো 85, 85, দুটা শূন্য, চারটা শূন্য, নিচে 17। এখন এটাকে ভাগ করেন, ভাগ করলে কত হয়? ভাগ 17, 50,000 হয়। হ্যাঁ, 50,000 টাকা, এটা উত্তর।